আসসালামু আলাইকুম দর্শক, আমরা একটি মাদ্রাসার সামনে রয়েছি যেটার নাম মাদ্রাসাতুল এহসান আল ইসলামিয়া। রমজান মাসের শেষের দিকে আমরা এই মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য আপনাদের কাছে একটা আবেদন রেখে একটা ভিডিও প্রকাশ করেছিলাম আমাদের Green Production YouTube channel এবং ফেসবুক পেজে। তো সেই ভিডিওটি দেখার পরে আপনারা অনেকেই টাকা পয়সা পাঠিয়েছেন মাদ্রাসার উন্নয়ন কাজের জন্য। কত টাকার ব্যবস্থা হলো, মাদ্রাসার কাজ কতদূর পর্যন্ত আগলো, প্রত্যেকটা ব্যাপারে আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন আপনারা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাদ্রাসার কাজ কত দূর আগলো দেখতে আসলাম, এখন বর্তমানে কি অবস্থা একটু যদি বলতেন।
জি, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানিতে আমাদের মোটামুটি যে ঘর আছে, একদিকে হচ্ছে লম্বায় ৪০ ফিট, আরেকদিকে হচ্ছে ৭০ ফিট লম্বা আছে। তো আসলে অনেক বড় রুম, এই জন্য প্রাথমিকভাবে এত আসলে অর্থেরও প্রয়োজন। তো এই জন্য মোটামুটি আমরা যেদিকে পূর্ব পশ্চিম যেদিকে আপনার ৪০ ফিট লম্বা আছে, ওটাই আমরা কমপ্লিট করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আমাদের ওইটুকুনি লেন্টার পর্যন্ত কাজ কমপ্লিট হয়েছে, এখন আমরা উপরে কাজ করবো ইনশাল্লাহ।
এই যে আমরা ভিডিও করে নিয়ে গেলাম হচ্ছে ঈদের আগে, রোজার শেষের দিকে, এরপরে কি অন্য কোনো ব্যক্তির থেকে বা কোনো ফাউন্ডেশন থেকে কোনো সহযোগিতা আপনারা পাইছেন কিনা?
জি, জি। না, এখনো পর্যন্ত অন্য কোনো ফাউন্ডেশন থেকে আমরা কোনো আর্থিক সহায়তা এখনো পর্যন্ত পাইনি।
ব্যক্তিগতভাবে কেউ কি আগে আসছে কোনো হেল্প করার জন্য?
না, তেমন ব্যক্তিগতভাবে তেমন কেউ আসে নাই। তো আমরা প্রাতিষ্ঠানিকভাবেই আর কি একটু চেষ্টা করছি আগে সামনে আগায় নেওয়ার জন্য ইনশাল্লাহ।
তো আপনাদের মাদ্রাসার যে উন্নয়ন কাজের জন্য আমরা সহযোগিতা চেয়ে যে ভিডিওটা প্রকাশ করেছিলাম, আসলে দুর্ভাগ্যবশত আমাদের সেই ভিডিওটি ইউটিউবে খুব বেশি একটা মানুষ দেখেনি।
জি, জি। জি।
আমাদের বেশিরভাগ ডোনেশনগুলোই আসে দেশের বাইরে থেকে, দেশের মধ্যে থেকে অনেকেই দেয়, আর দেশের বাইরে যারা দেখেন তারা বেশিরভাগই হচ্ছে ইউটিউব দেখেন, ওনারা ফেসবুক খুব একটা ফলো করেন না।
জি। জি।
ফেসবুকে ভিডিওটা 20-30 হাজার মানুষ দেখেছিল হয়তো, কিন্তু ইউটিউবে মাত্র 1000-1100 এরকম মানুষ দেখছে।
জি। জি, জি।
তারপরেও আমি একটু নিজে থেকেই চেষ্টা চালিয়ে আপনাদের মাদ্রাসার জন্য আমাদের কিছু কিছু ডোনারদের সাথে কথা বলে ওনাদের কাছে রিকোয়েস্ট করেও আর কি এক প্রকার কিছু টাকা কালেকশন করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আপনাদের হচ্ছে অজুখানার জন্য আপনি বলেছিলেন যে 80,000 থেকে 1 লক্ষ টাকা প্রয়োজন হতে পারে।
১ লক্ষ টাকা।
তো এই টাকাটা হচ্ছে মরিয়ম হাসান ইউসুফ তারাবদার ফ্যামিলি ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের জামাল তারাবদার ভাই, উনি 1 লক্ষ টাকা দিয়েছেন আর কি।
জি, জি। আলহামদুলিল্লাহ।
এই পুরা কাজটাই উনি দায়িত্ব নিয়েছেন যে যে কোনো একটা সেকশন ওনার ইচ্ছা ছিল যেরকম করার। তো অজুখানাটা আশা করি এই টাকা দিয়ে হয়ে যাবে।
জি, জি। হ্যাঁ, ইনশাআল্লাহ হয়ে যাবে।
আর এর বাইরেও আরও কয়েকজন টাকা পাঠিয়েছেন, তাদের নামগুলো একটু আমি বলি আমাদের কাজের স্বচ্ছতা রাখার জন্য। মূলত আমরা এটা বলি, অনেকেই কমেন্ট করেন যে আসলে দান প্রকাশ্যে করা ঠিক না, গোপনে করাটাই উত্তম।
জি।
তবে আমার মনে হয় যে দান কিছু কিছু ক্ষেত্রে প্রকাশ্যে করাটাও কোনো সমস্যা না, যদি কাউকে অনুপ্রেরণা দেওয়ার জন্য হয় বা কাজের স্বচ্ছতা রাখার জন্য হয়, ঠিক না?
জি, জি, অবশ্যই।
এ ব্যাপারে কোরআনের আয়াতও আছে।
জি জি, প্রকাশ্যে দান করলে কোনো গুনাহ হবে না তো।
জি না, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনা ওয়াল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। যারা প্রকাশ্যে দান করে এবং অপ্রকাশ্যে দান করে, সচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় দান করে, আল্লাহ তাআলা সকলকেই আর মানুষকে যারা ক্ষমা করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন এবং তাদেরকে আল্লাহ তাআলাও মাফ করে দেন।
জি।
এজন্য প্রকাশ্যে দানের আয়াতও আছে।
তো যারা না বুঝে কমেন্ট করেন, আমার মনে হয় আপনাদের জানার ঘাটতি থাকতে পারে, আপনারা একটু জেনে নেবেন। আসলে আমাদের এরকম কোনো উদ্দেশ্য না যে কাউকে অনেক বড় বানানো বা দান করছেন তাকে হাইলাইটস করা, এরকম না। কাজের স্বচ্ছতা রাখার জন্য মূলত আমরা এটা করে থাকি, কারণ অনেক দূর দূরান্ত থেকে মানুষজন টাকা পাঠান, আমরা ঠিকমতো পৌঁছাই দিলাম কিনা এটার একটা খুব গুরুত্বপূর্ণ হার্ডলি একটা ডকুমেন্ট, সেটা ভিডিও আকারে আমরা রাখি। তো আমি একটু বলি যে কারা কারা টাকা দিয়েছেন। জামাল তারাবদার ভাই, উনি তো 1 লক্ষ টাকা দিয়েছেন, সেটা তো বললাম।
জি, আলহামদুলিল্লাহ।
এটা সম্পূর্ণটাই হচ্ছে আপনাদের অজুখানার কাজের জন্য, এবং ওনার ইচ্ছা যে অজুখানা যখন কাজ চলমান থাকবে আপনারা একটা শর্ট ভিডিও করে আমাকে পাঠাবেন, আমি ভাইয়ের কাছে পাঠাই দেবো, এবং কমপ্লিট হওয়ার পরও তার একটা ভিডিও আমরা করব, ওটাও দেখতে পারবেন ইনশাল্লাহ।
জি, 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 হ্যাঁ, ইনশাআল্লাহ। জি, ইনশাআল্লাহ।
আমেরিকা থেকে আমাদের একজন ভাই 36,442 টাকা দিয়েছেন মাদ্রাসা সার্বিক কাজের জন্য আর কি।
জি,
আমেরিকার নিউ ইয়র্ক থেকে একজন ভাই 25,057 টাকা দিয়েছেন।
আলহামদুলিল্লাহ।
ইন্ডিয়ান একজন ভাই, উনি মুসলিম, তার এক বন্ধু মিলে মানে দুইজন মিলে 16,600 টাকা দিয়েছেন।
জি,
কুষ্টিয়া থেকে একজন ভাই 2,000 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন বোন 2,006 টাকা দিয়েছেন। ঢাকা থেকে বেবি জামান নামে একজন 3,000 টাকা দিয়েছেন। কামরুল ভাই 2,000 টাকা দিয়েছেন। অস্ট্রেলিয়া থেকে একজন বোন 6,000 টাকা দিয়েছেন। পরশ ভাই 500 টাকা দিয়েছেন। আবু সাহিদ ভাই বাহরাইন থেকে 1,000 টাকা দিয়েছেন। ইফফাত শারমিন আপু 2,000 টাকা দিয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক একজন 1,000 টাকা দিয়েছেন। লন্ডন থেকে একজন ভাই 10,000 টাকা দিয়েছেন। ঢাকা থেকে একজন আপু 8,000 টাকা দিয়েছেন। এই আপুর হচ্ছে বোনের জামাই, তার মানে যে টাকা পাঠিয়েছেন তার বোনের জামাই অসুস্থ, তার নাম হচ্ছে বিল্লাল হোসাইন। আপনাদের কাছে একটু দোয়া চেয়েছেন আর কি।
ফি আমানিল্লাহ।
সর্বশেষ সাউথ আফ্রিকা থেকে আমাদের একজন ভাই 1,000 টাকা দিয়েছেন। এই জামাল তারাবদার ভাইয়ের অজুখানার 1 লক্ষ টাকা সহ আরও যারা টাকা পাঠিয়েছেন মোট টাকা মিলে 2,16,605 টাকা আর কি।
আলহামদুলিল্লাহ।
তো আমরা যে ভিডিওগুলো রমজান মাসে করেছিলাম, এবার আমাদের চ্যানেলের র্যাঙ্ক খুব ডাউন থাকার কারণে কোনো প্রতিষ্ঠানের জন্য আমরা বেশি কালেকশন করতে পারি নাই, আপনাদের জন্যই একটু বেশি কালেকশন করতে পারছি।
জি, জি, আলহামদুলিল্লাহ।
আপনাদের প্রয়োজনটা আসলে অনেক বেশি ছিল, কারণ নতুন অবস্থায় টাকার অনেক প্রয়োজন থাকে। তো আলহামদুলিল্লাহ আপনারা খুশি তো যে টাকাটা আপনারা?
জি, আলহামদুলিল্লাহ, অবশ্যই খুশি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি। তো আসলে <clears throat> যারাই আর্থিক সহায়তা করেছেন আসলে তাদের জন্য অবশ্যই প্রাণ ভরে দোয়া থাকবে।
কারণ এটি এমন একটি সদাকা, এটি এমন একটি দান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীতে মানুষ মারা যায় কিন্তু তার তিনটা আমল সে জারি রাখে। তার মধ্যে এটা একটি উত্তম আমল যে এমন কোনো দিনী প্রতিষ্ঠানে দান করা, সাদাকাতুন জারিয়াতুন, সাদাকায়ে জারিয়া হিসেবে যদি কেউ দান করে কোনো দিনী প্রতিষ্ঠান, কোনো মানব কল্যাণ কাজে, তাহলে যতদিন পর্যন্ত ওই প্রতিষ্ঠান টিকে থাকবে, যতদিন পর্যন্ত বাচ্চারা সেখানে কোরআন পড়বে, হাদিস শিখবে, কোরআন শিখবে, ইসলাম শিখবে, ততদিন পর্যন্ত সাওয়াবের একটা অংশ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তিনার আমল নামায় আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই পৌঁছায় দিবেন। তো অবশ্যই যারা দান করেছেন এটা নিঃসন্দেহে একটি উত্তম কাজ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার কাছে ওই দান সর্বোত্তম, যেটা হচ্ছে কোরআনের জন্য যে দান করা হয়। যেহেতু এখানে বাচ্চারা কোরআন শিখবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী বলেন যে কোরআনের জন্য যে সময় ব্যয় হয়, যে অর্থ ব্যয় হয়, এই সময়ের হিসাব, এই অর্থের হিসাব আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কখনোই নেবেন না। তো এই জন্য মানুষের দানগুলো এমন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দান যখন একজন ব্যক্তি মারা যাবে দান করে, দানগুলো কবরের মধ্যে তার পায়ের কাছে গিয়ে দাঁড়িয়ে যাবে এবং যদি কোনো আযাব আসতে থাকে দানগুলো ঠেকাই দিবে যে না, আমি তার সেই সম্পদ যেগুলোকে আল্লাহর রাস্তায় দান করা হয়েছিল, এই জন্য এই দিক থেকে আযাব আসা যাবে না, সে বাধা প্রদান করবে। আলহামদুলিল্লাহ। তো যাই হোক, যারাই দান করেছেন, যারাই দোয়া চেয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন সকলের মনের নেক আশাকে পূরণ করে দেন। অসুস্থতার জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন রোগের পূর্ণ শেফা আল্লাহ পাক দান করেন। এবং আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের পাশে থাকবেন।
আমিন
আমাদের অনেক বড় একটা স্বপ্ন নিয়ে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই ইতিপূর্বেও পাশে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতেও ইনশাআল্লাহ আপনারা পাশে থাকবেন। আমরা অবশ্যই আপনাদের জন্য দোয়া করব, আমাদের বাচ্চা যারা আছে তাদেরকে নিয়ে দোয়া করব। এখানে অনেক এতিম ছেলেরাও পড়ে, তাদেরকে নিয়ে দোয়া করব। অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলোকে কবুল করবেন। আর আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের Green Production স্বত্বাধিকারী মজিবুল হক সবুজ ভাইকে, যে তিনি তার অক্লান্ত পরিশ্রম এবং প্রচেষ্টার মাধ্যমে বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে, দিনী প্রতিষ্ঠান সহ এবং মানবিক কাজ করে যাচ্ছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই কাজের উসিলা করে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নাজাতের উসিলা বানিয়ে দেন এবং এইটার মাধ্যমে যেন আরও বেশি বেশি করে মানবিক কাজ করতে পারে, আল্লাহ পাক সেই তৌফিক দান করুন। এবং সকলের জন্যই দোয়া, যারা এই কাজের সাথে সম্পৃক্ত রয়েছেন, অর্থ দিয়ে, সময় দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ পাক সকলের এই কাজগুলোকে কবুল করে কিয়ামতের দিন যেন নাজাতের উসিলা বানিয়ে আল্লাহ পাক জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
আমিন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
তো আমরা এবারে হচ্ছে টাকাটা হাতে উঠাই দিচ্ছি। 50,000 টাকার বান্ডেলগুলো এক এক করে দেন একটু হাতে।
দুজন।
এখানে হচ্ছে 50,000 টাকা দেন, এখানে 50,000, 1 লক্ষ হলো, এই 50,000, 1.5 লাখ, এখানে 50,000, টোটাল 2 লাখ।
নেন, টাকা ধরেন। আলহামদুলিল্লাহ।
আর হচ্ছে বাদ বাকি হচ্ছে 16,605 টাকা হয়, এখানে 16,610 টাকা আছে, একটু গুনে দেন টাকাটা।
1, 2, 3, 4, 5।
16,500 610 টাকা।
16,605, ঠিক আছে। তো টাকা তো আপনারা বুঝে পেলেন।
জি, আলহামদুলিল্লাহ।
আর যে 50,000 টাকার যে বান্ডিলগুলো, এগুলো ব্যাংক থেকে গোনা, আমার সামনে দুইবার করে গুনছে ওনারা, এখানে ভুল হওয়ার সুযোগ নাই।
জি।
তারপর আপনারা গুনে নেন, যদি কোনো কাটা নোট বের হয় বা ছেঁড়া বের হয়, ব্যাংকে ওনারা রিপ্লেস মানে চেঞ্জ করে দেবে আর কি, সমস্যা নাই।
জি, জি, ইনশাআল্লাহ। জি, আলহামদুলিল্লাহ।
তো টাকা তো আপনারা বুঝে পেলেন। এখন কার্যক্রমের ধারাটা কিভাবে আপনারা রানিং মানে করবেন, কিভাবে কোনটা আগে করতে যাচ্ছেন এই বিষয়ে যদি।
আলহামদুলিল্লাহ। এখন আমাদের বর্তমানে কাজটা জরুরি হচ্ছে ঘর চালার কাজটা,
ছাদের
উপরের
ছাদের কাজটা আগে করা লাগবে, যাতে করে বাচ্চাদের এখানে আগে নিয়ে আসতে পারে।
জি
তারপরে ফ্লোরের কাজ আছে, বাথরুমের কাজ আছে, এখানে প্লাস্টারের কাজও কিছু আছে, এগুলো বাকি আছে, এগুলো আগে করা লাগবে আর কি।
জি। তো আপনাদের মাদ্রাসার মানে সার্বিক কাজের জন্য তো 1,16,610 টাকা, আর ওই 1 লক্ষ টাকা ওজোখানার জন্য,
দরজা জানালার কাজ।
জি, জি।
ওই টাকাটা অবশ্যই ওজোখানার কাজে কিন্তু লাগাতে হবে, ভাই বারবার বলে দিচ্ছেন এটা।
হ্যাঁ, অবশ্যই ইনশাআল্লাহ। জি, জি।
এখন আপনাদের কি মনে হয় যে যে টাকাটা পেলেন এটা দিয়ে উপরে ছাদ তো মনে হয় সম্ভব হচ্ছে না, টিনের
না।
না, এখন ১ম এ আসলে ছাদের একটা প্ল্যানিং করা হয়েছিল।
চাল দিতে হবে।
তো আসলে আমাদের জায়গা কিনতে বা আদার্স অন্যান্য কাজ করতে অনেক টাকাই খরচ হয়েছে, কস্ট হয়েছে।
হুম
তো এক্ষেত্রে আমরা ১ম এ ছাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম।
হুম।
তো যেহেতু আমাদের আর্থিক সংকট রয়েছে, এজন্য আমরা আর এখন ছাদ দিতে পারছি না। তো পরে এখন আমরা উপরে টিনের চাল দেওয়ার আমরা সিদ্ধান্ত নিয়েছি আলহামদুলিল্লাহ। তো মোটামুটি যে টাকা হয়েছে তাতে খরচ আসলে অনেক কাজই বাকি রয়েছে। এখনো টয়লেটের কাজ টোটালি বাদ রয়েছে। শুধু ছাদটা দেওয়া হয়েছে। অজুখানাটাও বাদ আছে, যেহেতু অজুখানার জন্য টাকা আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি আশা করা যায় যে এর মধ্যেই মিস্ত্রি যে হিসাব দিয়েছিল এই টাকার মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করছি যাতে করে আমাদের বাচ্চারা অলরেডি আমাদের ১৮-২০ জন স্টুডেন্ট অলরেডি হয়ে গিয়েছে। তো তাদেরকে আমাদের অন্য শাখায় তাদেরকে ওখানে আবাসিক আপাতত রাখা আছে। তো আমরা একটু দ্রুত চাচ্ছি যে আগামী ১০-১৫ দিনের মধ্যে যতটুকুন না করলেই না ততটুকুন করে আমরা এখানেই আমাদের ক্লাসগুলো শুরু করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে রুমটা করা হয়েছে এটা হচ্ছে পূর্ব পশ্চিম দিকে ৪০ ফিট, আর এইদিকে আছে হচ্ছে আপনার মোটামুটি এইদিকে উত্তর দক্ষিণ করে ৮০ ফিট লম্বা রয়েছে আর কি রুমটা। তো আমাদের ৪০ ফিটের যে রুম সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি লেন্টারের উপরে হয়ে গিয়েছে। এটাতে আমরা টিনের চালা দিব আর কি ইনশাল্লাহ। যে এই যে ৪০ ফিটের যে রুমটা আছে মোটামুটি লেন্টের উপরে হয়ে গিয়েছে, এখন এটাতে আমরা ছাদ দিব ইনশাল্লাহ। তো আমাদের আসলে অনেক স্টুডেন্ট আমাদের অন্য শাখাতে যেটা ক্যাম্পাস আর কি নিজস্ব না, ভাড়া নেওয়া আছে, ওখানে প্রায় ৩০০-র উপরে স্টুডেন্ট পড়াশোনা করছে। তো যেহেতু এখন নিজস্ব ক্যাম্পাস হচ্ছে, তো আমরা সেই ক্ষেত্রে স্টুডেন্টদের জন্য অনেক জায়গার প্রয়োজন। তো এই পাশে আমাদের যে ৮০ ফিট যে রুমটা আছে, মোটামুটি আমাদের এখানে এই তো আপনারা দেখতে পাচ্ছেন যে জানালা পর্যন্ত কমপ্লিট হয়েছে। তো আর্থিক সংকটের কারণে এখনো পর্যন্ত আমরা আর কাজ আগাতে পারছি না। পিছনে যেটা ৪০ ফিট, ওই রুমটাই ঠিক করার সিদ্ধান্ত নিয়ে ওইটাই কাজ কমপ্লিট করা হচ্ছে আর কি ইনশাল্লাহ। তো এখন আসলে এখানে নিচু জায়গা, এই নিচু জায়গার মধ্যে এখনো অনেক মাটি উঠাতে হবে, মাটি উঠায় একটু ভরাট করে উঁচু করতে হবে। এর জন্য অনেক আর্থিক সহায়তার প্রয়োজন আছে আলহামদুলিল্লাহ। তারপরে পাশেই টয়লেট আছে, সেটা এখনো ঠিক করা হয়নি। এই তো টয়লেট হচ্ছে মাদ্রাসার। টয়লেটের মোটামুটি ছাদ দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন যে ৪টা টয়লেট আছে, ১ ২ ৩ ৪, ৪টা টয়লেটে ছাদ দেওয়া হয়েছে, কিন্তু টয়লেটের এখনো সব কাজই বাকি রয়েছে। তারপর পেশাবখানা মোটামুটি একরকম হয়েছে, নিচে এখনো কমপ্লিট হয়নি। তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের মাদ্রাসার সার্বিক পরিস্থিতি আপনারা দেখতে পেলেন। তো সবার কাছে আকুল আবেদন সেটি হলো যে আপনারা অবশ্যই সবাই এগিয়ে আসবেন আপনাদের আর্থিক সহায়তা দিয়ে। ইতিপূর্বেও দিয়েছেন, এখনও দিচ্ছেন এবং ভবিষ্যতেও যেন আপনারা বেশি বেশি করে আর্থিক সহায়তা দিয়ে আমাদের পাশে থাকবেন। এবং আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখান থেকে আল্লাহর কোরআন শেখা হয়, রাসূলের দ্বীন শেখা হয়, সেই প্রতিষ্ঠানে আপনারা পাশে থাকবেন। এবং এই দানকে অবশ্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই কবুল করবেন, কারণ দ্বীনই খেদমত, দ্বীনই উদ্দেশ্য দান মাদ্রাসার জন্য, মসজিদের জন্য, এই দানগুলোকে আল্লাহ পাক অবশ্যই কবুল করবেন এবং কিয়ামতের দিন নাজাতের উসিলা বানাবেন। এজন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, আপনারা অবশ্যই আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে আর্থিক সহায়তা প্রদান করে আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। এতটুকুন প্রত্যাশা আপনাদের কাছে ইনশাআল্লাহ।